আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলা ব্যাকরণ ও নিমিতি বইয়ের প্রথম থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর বই 2025 শিক্ষার জন্য পরিমার্জিত, এখানে কিছু লেখা আছে, ভালোভাবে দেখে নিবা, প্রসঙ্গ কথাটাও পরে নিবা। আমরা মূল আলোচনা শুরু করব। সূচিপত্র, এই যে দেখো ক্রমিক নং, পাঠ শিরোনাম, পৃষ্ঠা হয়েছে 1 থেকে 9। আমরা এই যে 1 নম্বরে ভাষা থেকে আলোচনা শুরু করব। আছে 1 থেকে 9 পৃষ্ঠা পর্যন্ত এটা, ঠিক আছে? চলো আমরা এখন ভাষা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। দেখো এখানে বলা আছে কি ভাষা, আমরা এই ভাষা নিয়ে এখন আলোচনা করব। মানুষ ভাষা ও সম্পদের অধিকারী। প্রথম লাইনই মানে প্রথম সেন্টেন্সে একটা প্রশ্ন, মানুষ ভাষা সম্পদের কি অধিকারী? ভাব প্রকাশের প্রয়োজন থেকেই ভাষার উদ্ভব। ভাষার উদ্ভব মানে কি, সৃষ্টি কেন হয়েছিল? যে ভাব প্রকাশের প্রয়োজনে ভাষার উদ্ভব মানে ভাষার আবিষ্কার বা সৃষ্টি। ভাব কি? আমাদের মনের ভাব, যে আমরা কথা বলি না, এই ভাষার কথা বলার জন্যই ভাষা সৃষ্টি হয়েছে বা উদ্ভব হয়েছে। মানুষের উচ্চারিত অর্থবহ বহু জনবোধ্য ধ্বনি সমষ্টি ভাষা। এটা ভাষার সংজ্ঞা কি বলছে? মানুষের উচ্চারিত অর্থবহ বহু জনবোধ্য ধ্বনি সমষ্টি ভাষা। পরস্পর ভাব বিনিময়ের জন্য এক এক সমাজের মানুষ গড়ে তুলেছে এক এক রকম ধ্বনি ব্যবস্থা। ভাষা আছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক। ভাষা কি? একটা প্রশ্ন আসতে পারে। ভাষা হচ্ছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক, ঠিক আছে? মানুষ তার কণ্ঠনিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে ভাব ও অনুভূতিকে অন্যের কাছে বোধগম্যভাবে পৌঁছে দেয়, তাই হলো ভাষা। ইংলিশে বলে কি? ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? ভাষা কাকে বলে তা তোমরা এই সংজ্ঞাটা শিখে রাখতে পারো। মানুষ তার কণ্ঠনিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে ভাব ও অনুভূতিকে অন্যের কাছে বোধগম্যভাবে পৌঁছে দেয়, তাই ভাষা। ইংলিশে তাকে ল্যাঙ্গুয়েজ বলে, ঠিক আছে? ভাষা মানবগোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল্যবান সম্পদ। সমাজবদ্ধ মানুষের পারস্পরিক ভাব বিনিময়ে ভাষা একটি উন্নত মাধ্যম। মানব সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম। এটা প্রশ্ন আসতে পারে যে মানব সভ্যতার বিকাশে কিসের ভূমিকা অপরিসীম? মানব সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম।
আদিমকালে মানুষ যখন গুহাবাসী, বন্য ও অভব্য ছিল, তখনও মানুষ নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করত। তখন ভাব বিনিময়ের মাধ্যম ছিল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গি ইত্যাদি। তখন কথা বলতো না, তারা ইশারা আর ইঙ্গিতের মাধ্যমে তাদেরকে এগুলো বুঝাইতো যে এটা কথা এটা হবে, এটা হবে, এগুলো আলোচনা করতো আর কি। মুখে মানে কি অঙ্গভঙ্গির মাধ্যমে অথবা ইশারা ইঙ্গিতের মাধ্যমে। এগুলো ভাষা বিকাশের প্রাথমিক রূপ হিসেবে বিবেচ্য। বস্তুত আদিকালে মানুষ পারস্পরিক ভাব বিনিময়ের জন্য যেসব মাধ্যম ব্যবহার করত সেগুলো হলো, দেখো, ক নম্বরে ইশারা ইঙ্গিত, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার খ নম্বরে, গ নম্বরে নাচ, গ নম্বরে কি চিত্র। এগুলোর মাধ্যমে আদিমকালে মানুষ কি ব্যবহার করতো ভাষা প্রকাশের জন্য বা প্রকাশের জন্য বা বিনিময়ের জন্য। সৃষ্টির প্রথম যুগে সভ্যতার গোপনে প্রথম পদক্ষেপ হলো সংঘবদ্ধ হয়ে কাজ করা। সৃষ্টির প্রথম যুগে সভ্যতার সোপানে প্রথম পদক্ষেপ হলো কি সংঘবদ্ধ হয়ে কাজ করা, আর এই থেকেই তৈরি হলো সমাজ। কালের যাত্রায় মানুষ যখন সংঘবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো, তখন সে বুঝতে পারলো যে কেবল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না। নিরন্তর প্রচেষ্টা, বুদ্ধি ও সাধনার মাধ্যমে কালক্রমে মানুষ ধ্বনির প্রণালীবদ্ধ উচ্চারণ ও ব্যবহার সক্ষম হলো। মানুষের কণ্ঠনিঃসৃত বাগধ্বনি ভাষা হিসেবে গৃহীত হয়। বলা ভালো, ইঙ্গিতের মাধ্যমেও ভাবের আদান প্রদান করা যায়, কিন্তু কণ্ঠধ্বনি হচ্ছে মানুষের অনুভূতি প্রকাশের সর্বোত্তম প্রক্রিয়া। এটা প্রশ্ন, মানুষের অনুভূতি প্রকাশের সর্বোত্তম প্রক্রিয়া কোনটি? কণ্ঠধ্বনি। খেয়াল রাখবা, কণ্ঠধ্বনির মাধ্যমে মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ভাব প্রকাশ করতে সক্ষম বা ভাব প্রকাশে সক্ষম। তাই আমরা ভাষা বলতে বুঝি বাকযন্ত্র সৃষ্ট সর্বজনবোধ্য ধ্বনি সমষ্টিকে। অর্থাৎ মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দাঁত, নাসিকা, মুখ বিবর এই প্রভৃতি বাকযন্ত্রের সাহায্যে বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে, এই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে কি ভাষা বলে। এখান থেকে পড়তে পারো বিস্তারিত সংজ্ঞাটা। মানুষ তার ভাব প্রকাশ করার জন্য কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, নাসিকা, মুখ বিবর প্রভৃতি বাকযন্ত্রের মাধ্যমে বা সাহায্যে বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে, সেই ধ্বনি সমষ্টিকে কি বলে? ভাষা বলে। ঠিক আছে, এখান থেকে তোমরা সুন্দর করে প্রশ্নটা মুখস্থ করে রাখবা।
এখন দেখো বিভিন্ন ভাষাবিদ ভাষা সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন, একজনের এক একভাবে বুঝিয়ে বলছেন। দেখো আমরা এখন জানবো সংজ্ঞার্থ। মনের ভাব প্রকাশ করার জন্য মনুষ্য জাতি অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে তাকে ভাষা বলে। ঠিক আছে, ভাষাবিদগণ বিভিন্নভাবে ভাষাকে সংজ্ঞায়িত করেছেন। এ প্রসঙ্গে কয়েকজন প্রখ্যাত ভাষা পণ্ডিতের ভাষা সম্পর্কিত চিন্তা সূত্র উদ্বুদ্ধ করা হলো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি বলছেন দেখি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে মনুষ্য জাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাব প্রকাশ করে তার নাম ভাষা। কি বলছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ? ভাষা সম্পর্কে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বলেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। মূলত মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠনিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টি ভাষা। এটা মুখস্থ করবো। ভাষা কাকে বলে? মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠনিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টিকে কি বলে? ভাষা বলে। ঠিক আছে, এখান থেকে মুখস্থ করবা। সংক্ষেপে ছোট প্রশ্নটা, মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠনিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। ঠিক আছে, ভাষার বৈশিষ্ট্য। ভাষা কণ্ঠনিঃসৃত ধ্বনির সাহায্যে গঠিত। ভাষার অর্থ দ্যোতকতা গুণ বিদ্যমান। ভাষা একটি বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ও ব্যবহৃত। ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ ও অভ্যাসের সমষ্টি। দেখছো, এগুলো কিন্তু ভাষার বৈশিষ্ট্য। দেশ কাল পরিবেশ ভেদে ভাষা পার্থক্য পরিবর্তন ঘটে। প্রশ্ন আসতে পারে, দেশ কাল পরিবেশ ভেদে কিসের পার্থক্যের পরিবর্তন ঘটে? ভাষার পার্থক্যের পরিবর্তন ঘটে। আদিম মানবের যে ভাষা ছিল কালের প্রবাহে তা পরিবর্তিত হয়ে বহু ভাষার জন্ম দিয়েছে। এই জন্য আমরা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার ব্যবহার দেখতে পাই। খেয়াল করো, যেমন বাংলাদেশে বাংলা ভাষা, ইংল্যান্ডে ইংরেজি ভাষা, জাপানে জাপানিজ ভাষা, রাশিয়ার রুশ ভাষা ইত্যাদি। বর্তমানে পৃথিবীতে ৩,৫০০-এর উপর ভাষা প্রচলিত আছে। প্রশ্ন আসতে পারে যে বর্তমান পৃথিবীতে কত ভাষা আছে? বর্তমান পৃথিবীতে ৩,৫০০-এর উপরে ভাষা প্রচলিত আছে। ঠিক আছে, এটা কিন্তু আমাদের জানতে হবে। তারপরে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, মানে বাংলা ভাষা কীভাবে উদ্ভব হয়েছে বা আবিষ্কার হয়েছে সেই সময় আমরা এখন জানবো বিস্তারিত।
বাংলা ভাষা হাজার বছরের পুরনো। বাংলা ভাষা হাজার বছরের পুরনো। বাংলা ভাষার উৎসমূলে যে ভাষার সন্ধান পাওয়া যায় তার নাম ইন্দো ইউরোপীয় মূল ভাষা। খেয়াল করো, এটা প্রশ্ন আসে কিন্তু পরীক্ষায়। বাংলা ভাষার উৎসমূলে মানে যে সন্ধান পাওয়া যায় মানে উৎপত্তি আর কি, তার নামে ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বলে এর সন্ধান পাওয়া যায়। আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ইউরোপের মধ্যভাগ থেকে বা হতে দক্ষিণ পূর্বাংশে ভূভাগে ইন্দো ইউরোপীয় মূল ভাষা প্রচলিত ছিল। এই ইন্দো ইউরোপীয় মূল ভাষাই হলো বাংলা ভাষার আদি উৎস। প্রশ্ন আসতে পারে যে বাংলা ভাষার আদি উৎস কোনটি? বাংলা ভাষার আদি উৎস যে ইন্দো ইউরোপীয় মূল ভাষাই বাংলা ভাষার আদি উৎস। খেয়াল রাখবো, পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? তবে এই আদি উৎস থেকে বিবর্তনের পরবর্তী ধাপে বাংলা ভাষার জন্ম হয়নি। ভাষার স্বাভাবিক পরিবর্তন বিবর্তনের ধারায় অনেক কাল ধরে অনেকগুলো স্তর পেরিয়ে সপ্তম শতকে এই যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। প্রশ্ন আসবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোন শতকে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে? সপ্তম শতকে, ঠিক আছে? মার্ক করে রাখো ভালো করে। শতকে, সপ্তম শতকে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে। তো বাংলা ভাষার উদ্ভবকাল নির্ণয়ে পণ্ডিতগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে বাংলা ভাষার উদ্ভবকাল 650 খ্রিস্টাব্দ। কত? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল 650 খ্রিস্টাব্দ। আর ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় মনে করেন বাংলা ভাষার উদ্ভবকাল কত? 950 খ্রিস্টাব্দ। ঠিক আছে, খেয়াল রাখতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল 650 খ্রিস্টাব্দ, আর ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় 950 খ্রিস্টাব্দকে বাংলা ভাষার উদ্ভবকাল বলে মনে করেন। আর চমৎকার প্রশ্ন এই জায়গা থেকে আসতে পারে যে সাধু চলিত রীতির ব্যবহার, সর্বনাম ও ক্রিয়াপদের পার্থক্য। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, খেয়াল রাখবা। বাংলাদেশের মানুষ তাদের মনের ভাব প্রকাশের জন্য যে ভাষা ব্যবহার করে তার নাম বাংলা ভাষা। বাংলাদেশের মানুষ তার মনের ভাব প্রকাশের জন্য যে ভাষা ব্যবহার করে তার নাম কি? বাংলা ভাষা। ঠিক আছে। বাংলাদেশের বাইরে ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িয়া, ত্রিপুরা, আসামের করিমগঞ্জ, কাছাড় আদিবাসীদের একটি অংশের মাতৃভাষা বাংলা। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ ছাড়া আর কোন জায়গার মানুষ এই মাতৃভাষা হিসেবে বাংলাকে ব্যবহার করে? পশ্চিমবঙ্গ ভারতে, ঠিক আছে। তারপর ঝাড়খণ্ড, বিহার, উড়িয়া, উড়িষ্যা যেটাকে বলে, ত্রিপুরা, আসামের করিমগঞ্জ, কাছাড়ের মানুষরা। বস্তুত দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে বাঙালি জনসমাজে ব্যবহৃত শব্দ নিয়ে বাংলা ভাষা গঠিত।
বাংলা ভাষা প্রায় ১৫০০ বছর পুরনো ভাষা। ঠিক আছে, এটা প্রশ্ন যে বাংলা ভাষা প্রায় কত বছরের পুরনো? ১৫০০ বছরের পুরনো। দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে বাংলা ভাষায় বিভিন্ন রূপের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, পৃথিবীর সব ভাষাতেই দুটো রূপ দেখা যায়। পৃথিবীর সব ভাষাতেই কটা রূপ থাকে? দুটো রূপ থাকে। এটা লিখিত একটা তথ্য। একটি লেখার ভাষা, অন্যটি মুখের ভাষা। তাহলে পৃথিবীতে প্রত্যেক ভাষায় দুটো রূপ দেখা যায়। একটি হলো কি লেখার ভাষা, আর অন্যটি কি মুখের ভাষা। মুখের ভাষা কোনটা? লেখা মানে যেটা আমরা কলমে খাতা কলমে লিখি, বইপত্রে লেখা থাকে, এটা হচ্ছে মুখের লেখার ভাষা। আর অন্যটি মুখের ভাষা, যেটা চলিত রূপ, আমাদের মুখে কথা বলি, এটা হচ্ছে মুখের ভাষা। ভাষার দিক থেকে বাংলা ভাষার দুটি রূপ বা রীতি লক্ষ্য করা যায়, একটি সাধু ভাষা এবং অপরটি কি চলিত ভাষা। লেখার ভাষা এটা সাধু ভাষা, আর যেটা আমরা সচরাচর মুখে ব্যবহার করি এটা হচ্ছে চলিত ভাষা। খেয়াল রাখবা। এখন আমরা এই সাধু চলিত ভাষার বিষয় বিস্তারিত জানবো। দেখো, সাধু ভাষা। সাধু ভাষা বাংলা ভাষার একটি প্রাচীনতম লিখিত রূপ। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষার প্রাচীনতম লিখিত রূপ কোনটি? সাধু ভাষা। ঠিক আছে। বাংলা সাহিত্যে প্রাচীন ও মধ্যযুগে পদ্যই ছিল ভাব প্রকাশের প্রধান বাহন। মধ্যযুগে কতিপয় ক্ষেত্রে চিঠিপত্র, দলিল দস্তাবেজে গদ্যের ব্যবহার দেখা গেলেও তা ছিল খুবই সীমিত। ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলা গদ্যে গ্রন্থ প্রণয়নের প্রয়োজন দেখা দেয়। 1800 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজকে কেন্দ্র করে গদ্যচর্চা শুরু হয়। এটা প্রশ্ন আসতে পারে যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত কত সালে? 1800 খ্রিস্টাব্দে। আমার প্রশ্ন হতে পারে ফোর্ট উইলিয়াম কলেজ কোথায়? কলকাতায় অবস্থিত। ঠিক আছে, কিন্তু ভালোভাবে জানতে হবে। তারপরে সর্বপ্রথম গদ্যচর্চা শুরু হয় কোথায়? কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজে। ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেদিনকার গদ্য লেখকগণ গদ্য গ্রন্থ রচনা করতে গিয়ে মূলত নির্ভর করলেন সাধুজনের মধ্যে ব্যবহৃত সংস্কৃত ভাষার ওপর। এভাবে 19 শতকে বাংলা গদ্যের যে লিখিত রূপ গড়ে ওঠে তার নাম দেওয়া হয় সাধু ভাষা। এই সংস্কৃত ভাষাটাই মূলত সাধু ভাষা। সংস্কৃত ভাষার উপর নির্ভর করেই সাধু ভাষা গড়ে ওঠে। কত সালে? 19 শতকে। 19 শতকে সাধু ভাষা সৃষ্টি হয়। ঠিক আছে, সাধু ভাষা সম্পর্কে ভাষাচার্য কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, সাধু ভাষা সমগ্র বঙ্গদেশের সম্পত্তি।
যে বাচাচার্য সুনীতিকুমার চট্টোপাধ্যায় লিখেছেন, কি লিখেছেন? যে সাধু ভাষা সমগ্র বাংলাদেশ বঙ্গদেশের কি সম্পত্তি। প্রশ্ন আসবে যে সাধু ভাষা সমগ্র বঙ্গদেশের সম্পত্তি, এই কথাটি কে লিখেছেন বা কে বলেছেন? ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়। এর চর্চা সর্বত্র প্রচলিত থাকতে বাঙালির পক্ষে ইহাতে লেখা সহজ হইয়াছে। বস্তুত বাংলা গদ্যে প্রাথমিক পর্যায়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, যা রামমোহন রায়, কৃষ্ণচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত প্রমুখ পণ্ডিত সংস্কৃত ভাষার অনুসরণে তৎসম শব্দবহুল যে সাহিত্যিক গদ্যরীতি গড়ে তোলেন তাই শুধু ভাষার হিসেবে স্বীকৃত। ঠিক আছে, যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, যা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত প্রমুখ পণ্ডিত সংস্কৃত ভাষার অনুসরণে তৎসম শব্দবহুল যে সাহিত্যিক গদ্যরীতি গড়ে তোলেন তাই কি সাধু ভাষা হিসেবে স্বীকৃত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে এখানে পর্যন্ত দেখো, পরবর্তী ক্লাসে আমরা আবার বাকিগুলো আলোচনা করবো। আশা করি ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।